টিম গ্রিন ভয়েস, গন্তব্য বাউনিয়া খাল, মিরপুর চোদ্দ থেকে কালশী। টিম গ্রিন ভয়েস পর্যবেক্ষণ করবে বাউনিয়া খাল এর কি কি সমস্যা বর্তমান চলমান রয়েছে। আমরা ইতিমধ্যে বাউনিয়া খালে চলে এসেছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ এজাজ সাহেব ঢাকা উত্তর সিটির খালগুলি দখল, দূষণ ও দৃষ্টিনন্দন করার উদ্যোগ নিয়েছেন। খালগুলি দূষণমুক্ত রাখতে এলাকাবাসীদের সম্পৃক্তকরণে নানা কর্মসূচি হাতে নিয়েছেন। তারই অংশ হিসেবে তিনি গ্রিন ভয়েসকে আহ্বান জানিয়েছেন খার খালপাড়ের নানা শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে খালের শুরু থেকে শেষ পর্যন্ত পরিদর্শন করে কি কি সমস্যা আছে সেগুলো খুঁজে বের করা। সেই উদ্দেশ্যে গ্রিন ভয়েস এর সদস্যরা আজ খাল পরিদর্শন করেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন। প্রশাসকের এই উদ্যোগকে এলাকাবাসী স্বাগত জানানোর পাশাপাশি কিছু শঙ্কার ও কথা ব্যক্ত করেছেন। তবে সবাই আশাবাদী এবার হয়তো আমরা কিছু করতে পারব। একজন পরিবেশ কর্মী হিসেবে পরিবেশ বান্ধব প্রশাসকের কাছে আমাদেরও সেই প্রত্যাশা রইল। রহমান এবং হুমায়ুন কবির সুমনের মুখে আমরা কিছু শুনতে চাই। লাইন মনে হচ্ছে
এটা মনে হচ্ছে সুয়েরেজ লাইনের বড় একটা ব্যবস্থাপনা।
বড় ব্যবস্থাপনা।
এটা আর খালে নেই, খালে পরিণত নেই।
এটা খাল নেই, এটা
কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের কনটেক্সটে প্রেক্ষাপটে এইটাকেও একটা ম্যানেজমেন্টের সিস্টেমে আসছে, যদি এখানকার দুর্গন্ধ এবং এই যে সুরেজের যে ময়লাগুলো সেগুলোকে ব্যবস্থাপনার ভিতরে নেওয়া যেতে পারে, তাহলে এটাও একটা মানে আধুনিক ব্যবস্থাপনার দিকে যেতে পারে।
শোনে উপস্থিত ছিলেন গ্রিন ভয়েস এর প্রধান সমন্বয়ক জনাব আলমগীর কবির, সহ সমন্বয়ক হুমায়ুন কবির সুমন, রাতুল হাসান, আরিফুর রহমান, শাকিল কবির সহ Dhaka college, Tejgaon college, Habibullah Bahar college শাখার বন্ধুরা। আমরা খালের পাড় দিয়ে হেঁটে পরিদর্শন করছি। দেখেন এই যে পাইপ বের হয়ে আসছে, বিভিন্ন ওই পাইপ দিয়ে ময়লা আবর্জনা আসতেছে, ময়লা পানি। এটা হচ্ছে ডেন্টাল কলেজের ওই সাইড থেকে আসছে এই পানিটা। আমরা আরও সামনের দিকে যেতে থাকবো এবং পর্যবেক্ষণ করতে থাকবো কি কি ধরনের সমস্যা এই খালে বর্তমান চলমান রয়েছে সেটা বের করাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এইখানে হচ্ছে আমরা বিভিন্ন কমিটি করার জন্য আজকে কথা বলবো বিভিন্ন ধরনের গুণীজনের সাথে, যে কিভাবে এই খালকে আমরা আমাদের খালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমাদের সহসমন্বয়ক একটা বোর্ডের উপরে উঠে দেখতেছেন যে এটা কিভাবে ভেসে আছে।
মানে কারিকুলামটা কি?
আমাদের প্রধান সমন্বয়ক এখন কথা বলছেন
কারিকুলাম হলো কি আপনার এই যে কওমি শিক্ষা,
হাফিজি
একটা মাদ্রাসার
হাফিজি, হাফিজি
হাফিজি
অধ্যাপক এর সাথে।
কওমি।
উনি এইখানকার
মানে এখানে তো প্রাথমিক জ্ঞানটা দেন আর কি।
জি জি জি, আপনার ক্লাস ফাইভ পর্যন্ত কওমি শিক্ষা।
টিচার আর কি, শিক্ষা দান করেন এই বস্তির ছেলে মেয়েদেরকে। তো ওনার সাথে কথা বলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নাম নিচ্ছেন কমিটি করার জন্য, যেন ওই কমিটিটা এই খালকে দেখে শুনে রাখবেন।
আমরা খালের ওপারে গিয়ে ওপারে বসবাসরত মানুষের সাথে কথা বলেছি এবং তাদেরকে বুঝিয়েছি যে আপনারা খালের ভিতরে কোনো ধরনের ময়লা আবর্জনা ফেলবেন না, কারণ এই খাল আপনাদের, আপনাদেরকেই রক্ষা করতে হবে। তারা আমাদেরকে কথা দিয়েছে, তারা এই কাজ আর করবে না। সেই পুনর্খননের কাজ এখনও চলমান রয়েছে। আমরা একটু আগে দেখতে পেয়েছি ভেকুর ছবি। এই যে দেখেন, বাথরুমগুলাও খালের পাড়ে রয়েছে। এইগুলা যদি বন্ধ করা যায় তাহলে কিন্তু আপনার এই খালটা এক সময় হচ্ছে পর্যটনের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। এখানে নৌকা চলাচল করবে, মাছ থাকবে, স্বাদু পানির চারিপাশে হচ্ছে একটা ভালো একটা আবহাওয়া সৃষ্টি হবে। তো এখানে প্রথমত হচ্ছে সোয়ারেজ লাইনটা হচ্ছে বন্ধ করে দিতে হবে চারিপাশ থেকে, যেন এই খালে সোয়ারেজের কোনো বর্জ্য না আসতে পারে। এর জন্য আলাদা লাইন করে দিতে হবে। এটা সেটা খালের নিচ দিয়েও করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু খালে থাকবে হচ্ছে শুধুমাত্র পানি, পানির অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে। এই খালের পাশে বস্তিবাসীদের সাথে কথা বলেছি আমরা, ওনারা বলেছে যে আপনারা যদি এই খালের এই বর্জ্যগুলা নিশ্চিত করতে পারেন, বন্ধ করতে পারেন, তাহলে আমরাও আমাদের এই পায়খানাগুলাকে এই জায়গায় রাখবো না। আমরা এখানে, আমরা তো ভালোভাবে বাস করতে পারি না, সারাক্ষণ গন্ধের ভিতরে থাকতে হয়। দেখেন কিভাবে গ্যাস উদ্গরণ হচ্ছে, বুদবুদ বুদবুদ করে বের হচ্ছে। আশেপাশের জনগণও বলছে যে এই খালটাই যদি আমরা আমরা পরিষ্কার রাখবো, আপনারাও পরিষ্কার রাখেন, আপনারা এই লাইনগুলো বন্ধ করে দেন, আপনারা বাইরে থেকে ময়লা আবর্জনা আসা বন্ধ করেন, আমরা এই খালের ভিতরে কোনো ধরনের কোনো প্লাস্টিক বা বর্জ্য এগুলা কিচ্ছু ফেলবো না। কারণ ওরাও চায় ভালোভাবে বসবাস করতে, ওদেরও ইচ্ছা করে নির্মল বাতাসে নিঃশ্বাস নিতে। কিন্তু এই খালের পাড়ে ওদের তো নিয়তি যে এই খালের পাড়েই ওদের বসবাস করতে হবে, কিছু করা। তো বন্ধুরা, ছোটবেলায় কার্টুনে দেখেছি চকলেটের নদী পাড়ি দিতে। আজ আমরা চকলেটের নদী পাড়ি না দিতে পারলেও গু বা হাগুর নদী পাড়ি দিচ্ছি। চারিদিকে শুধু গু ভাসছে আর গন্ধ মুহুর্মুহু করে হচ্ছে নাক দিয়ে ঢুকছে। আমরা মাস্ক পরে আছি, তারপরেও গন্ধ থেকে আমরা বাঁচতে পারিনি। এপাশে বাঁশ দিয়ে বাঁধ দিয়ে হচ্ছে ওয়াকওয়ে তৈরি করবে। এটা একটা সরকারের ভালো পরিকল্পনা। যদি পরিকল্পনাটা সাকসেস হয় তাহলে এইখানকার বাসিন্দারা খুব একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে আর কি। তা দেখেন খালের পাড়ে দখল করে স্কলার্স স্কুল অ্যান্ড কলেজের সাইনবোর্ড দিয়েছে। আমি জানি না এটা কি খালের জমি নাকি ব্যক্তিগত মালিকানার জমি। তো যদি ব্যক্তিগত মালিকানার জমি হয় তাহলে ভালো, আর যদি খালের জমি মালিকানার জমিতে পড়ে তাহলে এই সাইনবোর্ডটা এখনই সরিয়ে দেওয়া উচিত। আর এই যে পাইপগুলা, এগুলা হচ্ছে অবশ্যই বন্ধ করতে হবে। বাইরে থেকে কোনো ধরনের মল বজ্র এগুলা খালে যেন আসতে না পারে।
কৃতজ্ঞতা জানাই ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ ভাইকে। তিনি যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগ যেন সফল হয় এই প্রত্যাশা রইল আমাদের গ্রিন ভয়েস পরিবার থেকে। ধন্যবাদ সকলকে।